আমি বলে দিচ্ছি একটা কথা, এই যে এত চেঁচামেচি হচ্ছে না, একে ধরা ওকে ধরা, তদন্ত তদন্ত, কোনো দরকার নেই। মমতা ব্যানার্জিকে ধরে ছেড়ে করে দিই, তাহলেই শেষ হয়ে যাবে। কেন উনিই তো সর্বঘটে কাঠালি কলা, সর্বঘটে কাঠালি কলা, ওনাকে ধরলেই লাটা চুকে যাবে। যে 294টা সিটে আমি প্রার্থী, এটা তো উনিই বলেছিলেন। আমি গুন্ডাদের কন্ট্রোল করি, এটা তো উনিই বলেছিলেন। তার তো জলজান্ত উদাহরণ জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডলেরা জলজান্ত উদাহরণ। তো খালি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। অনেকদিন আগে কবি সুমন তখন সবে দল পরিবর্তন করেছে বলে ওকে বলা হয়েছিল যে আপনি চলে এলেন কেন? বললো যাবো কি, ওখানে খালি খাও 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 খাও, এটা এরকম মুখবিকৃতি করে বলেছিলেন। তো এরকমই হবে, খাবার জন্যই হবে, সবাই খাবে, সবাই খাবে, কিন্তু আর একটা পাশের লোক যে খাবে সেটার দিকে তো নজর নেই।